দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ সোমবার। জানিয়ে দেওয়া যাক বারোটি রাশি রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল নিয়ে আসবে। ব্যবসায় কিছুটা অশান্তি দেখা দিতে পারে, বুকের সমস্যায় ভুগতে পারেন এবং পরিবারে কারো স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়বে। আর্থিক দিক থেকে কিছুটা সাহায্য পেতে পারেন, তবে পাওনা আদায় হবে। শুভ রং উজ্জ্বল লাল, শুভ সংখ্যা এক এবং নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দিনটি বেশ ভালো যাবে। আপনার আর্থিক এবং বাণিজ্যিক পরিকল্পনা অনুযায়ী অগ্রগতি হবে। বুদ্ধি ও সাহসের সাথে এগিয়ে যাবেন। আপনার বহুমুখী প্রতিভা বাড়বে এবং আপনি সকলের কাছে প্রশংসিত হবেন। ব্যবসায় ধনলাভ, পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ এবং ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের মানসিক এবং শারীরিকভাবে কিছুটা দুর্বল বোধ হতে পারে। বিশ্রাম এবং পুষ্টিকর খাবার আপনার জন্য জরুরি। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাবধানে থাকবেন। ব্যবসা গতানুগতিক, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বিরাজ করবে। শুভ রং ফিগ লাইক, শুভ সংখ্যা এক এবং পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিনে আর্থিক এবং বাণিজ্যিক পরিকল্পনা অনুযায়ী অগ্রগতি বজায় থাকবে। আপনার আচরণ কার্যকর হবে, যা মানুষের বিশ্বাস অর্জন করবে। আপনার বহুমুখিতা বাড়বে, যোগাযোগ এবং সংযোগ উন্নত হবে। ব্যবসায় ধনলাভ, পারিবারিক জীবনে আনন্দ বিরাজ করবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা এক, দুই এবং পাঁচ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নিজের ব্যবস্থাপনা এবং প্রভাব বাড়তে পারে। ব্যবসা ও বাণিজ্যে কার্যকলাপ বৃদ্ধি পাবে। আপনি প্রবীণদের সাথে দেখা করতে পারবেন। বিনোদনের জন্য ভ্রমণের সম্ভাবনা আছে। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং গাঢ় গোলাপি, শুভ সংখ্যা এক এবং পাঁচ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের বিয়ে নিয়ে অশান্তি হতে পারে। সপরিবারে ভ্রমণের আলোচনা হতে পারে। বিকেলের দিকে শুভ পরিবর্তন আসবে। বুদ্ধির জেরে বিপদ থেকে উদ্ধার পাবেন। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা তিন এবং আট। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি শুভ হবে। সাফল্য এবং লাভের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। অলসতা ত্যাগ করে অক্লান্ত পরিশ্রম করলে প্রত্যাশার চেয়ে বেশি লাভ পেতে পারেন। আর্থিক সমস্যার সমাধান হবে।
পারিবারিক জীবনে আনন্দ বিরাজ করবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নতুন সম্ভাবনা আসতে পারে। সুসংবাদ পাওয়ার সম্ভাবনা আছে। সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। কর্মজীবনের জন্য সময়টি অনুকূল। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে কলহযোগ থাকলেও দিনটি ভালোই কাটবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা চার। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। আত্মবিশ্বাস, স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে দিনটি খুব গুরুত্বপূর্ণ হবে। প্রিয়জনের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। বাড়িতে আনন্দ বিরাজ করবে। শুভ রং নীল, শুভ সংখ্যা তেত্রিশ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এবং বাড়িতে ইতিবাচক গতি থাকবে। শৃঙ্খলা এবং একাগ্রতা সাফল্য নিশ্চিত করবে। পারিবারিক জীবনে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে, তবে ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করতে হবে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি সৃজনশীল এবং সহযোগিতামূলক পরিবেশ পছন্দ করে। তবে মানসিক ভারসাম্য এবং সাবধানতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে। কর্মজীবনে সুন্দরভাবে অগ্রগতি হবে। পারিবারিক জীবনে আনন্দ বিরাজ করবে। শুভ রং কালো, শুভ সংখ্যা চুয়াল্লিশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা আজ আবেগগত সমৃদ্ধি এবং অনুপ্রেরণায় কাজ করবে। সৃজনশীলতার প্রকাশ পাবে এবং অভ্যন্তরীণ নিরাময়ের জন্য দিনটি আদর্শ। বাড়ির পরিবেশ ভালো থাকবে, সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সোনালি, শুভ সংখ্যা সাত। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city, and know I always.